আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পুরো বিশ্বই যেন তৃতীয় বিশ্বযুদ্ধের মধ্যে ঢুকে গেছে। এই মুহূর্তে আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ, ইসরায়েলের খেল খতম। এইবার উত্তেজনার মধ্যেই ইসরায়েলে অর্ধ শতাধিক রকেট হামলা, লন্ডভন্ড হয়ে যাচ্ছে ইসরায়েলের শত শত ঘাঁটি। এরপর জানিয়ে দেব ইরানের জব্দ করা সেই ইসরায়েলি জাহাজ থেকে সতেরো ভারতীয় আটক। এদিকে আলোচনায় হিজবুল্লাহর কাতিউশার রকেট। এরপর জানাবো আমাদের ভূখণ্ড ব্যবহার করে ইরানে হামলা নয়, আমেরিকাকে উপসাগরীয় দেশগুলোর হুঁশিয়ারি। এবং সর্বশেষ জানিয়ে দেব পশ্চিমাদের দোটানা, যে পরিণতির শিকার হতে পারে ইউক্রেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিউয়ার্স, আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দখলদার ইহুদিবাদী ইসরায়েলের কলিজায় ঝাঁকে ঝাঁকে রকেট হামলা চালিয়েছে। ইসরায়েলের ধ্বংস অনিবার্য হয়ে পড়েছে, কারণ ইসরায়েল মুসলিম শক্তিধর দেশ ইরানকে খেপিয়ে তুলেছে। ইরান ইহুদিবাদী ইসরায়েলকে চুরমার না করে থামবে না এবং সেই সাথে ফিলিস্তিন একটি স্বাধীন মুসলিম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পাবে। এ বিষয়ের সাথে আপনি কি একমত? তাহলে এই ভিডিওটিতে আপনার মতামত লিখে জানান। উত্তেজনার মধ্যেই ইসরায়েলে অর্ধশতাধিক রকেট হামলা। ইসরায়েলের উপর শীঘ্রই সরাসরি ইরানের হামলার শঙ্কার মধ্যে একের পর এক রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। স্থানীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, শুক্রবার দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলের ভূখণ্ডে পঞ্চাশটির বেশি রকেট নিক্ষেপ করা হয়েছে। এতে এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি এক বিবৃতিতে বলেছে, উত্তর ইসরায়েলে দখলদারদের প্রতিরক্ষা বাহিনীর আর্টিলারি অবস্থানে কয়েক ডজন কাতিউশা রকেট হামলা চালিয়েছে তারা। এক্সে একটি ভিডিওতে দেখা যাচ্ছে লেবানন সীমান্তের কাছে গ্যালিলি গ্যানহ্যান্ডেলের শহরগুলোর আকাশে অসংখ্য রকেট ও ড্রোন। এর আগেই সাইরেন বেজে সতর্ক করা হয়। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর ছোড়াগুলিতে সেসব রকেট ও ড্রোনকে ধ্বংস করা হয়। ইসরায়েলি সামরিক বাহিনী বলছে, চল্লিশটির মতো রকেট উৎক্ষেপণ করা হয়েছিল, যার বেশিরভাগই আকাশেই ধ্বংস করে দেওয়া হয়েছিল। বাকিগুলো খোলা জায়গা ও লেবানন সীমান্তেই পড়েছিল। আইডিএফ আরও বলেছে, ইসরায়েলের বিমান প্রতিরক্ষা বাহিনী উত্তর ইসরায়েলে হিজবুল্লাহ দ্বারা উৎক্ষেপিত দুটি বিস্ফোরক বোঝাই ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। এদিকে নিউ ইয়র্ক পোস্টের খবরে বৃহস্পতিবার থেকে পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ইসরায়েলের উত্তর অথবা দক্ষিণে হামলা করতে পারে ইরান। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কারবি শুক্রবার বলেন, কোন আকারে, কোন মাত্রায় এবং কোন সুযোগ নিয়ে হামলা হতে পারে তা আমি বলতে পারছি না। তবে ইরানের হামলার হুমকি কার্যকর উল্লেখ করে তিনি বলেন, ওয়াশিংটন খুব খুব নিবিড়ভাবে বিষয়টি দেখছে। মার্কিন কর্মকর্তাদের বরাতে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, হামলায় রাইসি প্রশাসন একশোটি ড্রোন ও কয়েক ডজন ক্ষেপণাস্ত্র ব্যবহার করবে। তা ঠেকানো ইসরায়েলের জন্য চ্যালেঞ্জিং হয়ে যাবে বলেও জানান মার্কিন শীর্ষ কর্মকর্তারা। তবে শেষ মুহূর্তে ইরান হামলার সিদ্ধান্ত থেকে সরে আসতে পারে বলেও ধারণা তাদের। গত সপ্তাহে সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের দূতাবাসে বিমান হামলা চালায়। এতে ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের সাত সদস্য নিহত হন। এরপর ইসরায়েলের বিরুদ্ধে এর প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করে তেহরান। ইরানের জব্দ করা সেই ইসরায়েলি জাহাজ থেকে সতেরো ভারতীয় আটক। ইসরায়েলি একটি জাহাজ জব্দ করেছে ইরানের একটি আঞ্চলিক কর্তৃপক্ষ। ওই জাহাজে থাকা পঁচিশ নাবিকের মধ্যে সতেরো জন ভারতীয় বলে জানা গেছে। শনিবার দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা আইআরএনএ এক প্রতিবেদনে এ তথ্য জানায়। খবর এনডিটিভির। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের রেভলিউশনারি গার্ডসের জব্দ করা জাহাজটি এরই মধ্যে নিজেদের জলসীমায় রাখা হয়েছে। এর আগে শনিবার এই জাহাজ জব্দ করার সময় এতে পর্তুগালের পতাকা উড়ছিল বলে জানান ইরান। এটি তখন সংযুক্ত আরব আমিরাত ও ইরানের মধ্যকার জলসীমায় ছিল। যুক্তরাজ্যের ম্যারিটাইম ট্রেড অপারেশনস বলছে, ফুজাইরা এলাকার উত্তর পূর্বাঞ্চলে বিরানব্বই কিলোমিটার দূরে সাগর থেকে এই জাহাজ জব্দ করা হয়। এলাকাটি হরমুজ প্রণালীর কাছেই অবস্থিত। এছাড়া আরেকটি ব্রিটিশ ম্যারিটাইম সিকিউরিটি প্রতিষ্ঠান অ্যামব্রেও এই জব্দ হওয়ার তথ্য জানিয়েছে, তবে তারা বিস্তারিত জানায়নি। ম্যারিন ট্র্যাকিং সাইটগুলো বলছে, জাহাজটি জোডিয়াক ম্যারিটাইম নামক প্রতিষ্ঠানের এস এস সি এরিস। প্রতিষ্ঠানটির মালিক ইসরায়েলি এক ব্যবসায়ী নাম ইয়ালোয়াফ। একটি সূত্রের বরাতে এনডিটিভি বলছে, এরই মধ্যে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ভারতীয়দের ফেরানোর কার্যক্রম শুরু করা হয়েছে। এ ব্যাপারে তেহরানকে জানিয়েছে দিল্লি। মধ্যপ্রাচ্যে উত্তেজনার মধ্যেই শনিবার জাহাজ জব্দের এই ঘটনা ঘটল। আলোচনায় হিজবুল্লাহর কাতিউশা রকেট। ইসরায়েলের ওপর শীঘ্রই সরাসরি ইরানের হামলার শঙ্কার মধ্যে একের পর এক রকেট হামলা চালিয়েছে লেবাননের ইরানপন্থী সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ। শুক্রবার রাতে এই হামলা চালানো হয়। ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে কয়েক ডজন কাতিউশার রকেট ছুড়েছে হিজবুল্লাহ। ফিলিস্তিনের গাজায় চলমান সংঘাতের মধ্যে এটি ছিল ইসরায়েলের হিজবুল্লাহর সব থেকে বড় হামলাগুলোর একটি। উত্তর ইসরায়েল ও অধিকৃত গোলান মালভূমিতে শত্রুপক্ষের কামানের বিভিন্ন স্থাপনায় এই হামলা চালানো হয়েছে বলে এক বিবৃতিতে জানিয়েছে হিজবুল্লাহ। হামলার পর উপদ্রুত এলাকাগুলোতে সাইরেন বাজাতে শোনা যায়। এ সময় হঠাৎ তৎপর হয়ে ওঠে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। হামলার বিষয়ে ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, লেবাননের ভূখণ্ড থেকে চল্লিশটি রকেট ছোড়া হয়েছে বলেও শনাক্ত করা গেছে। সেগুলোর বেশিরভাগ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ধ্বংস করা হয়েছে, বাকিগুলো খোলা জায়গায় পড়েছে। এ ঘটনায় কেউ হতাহত হয়নি।
আমাদের ভূখণ্ড ব্যবহার করে ইরানে হামলা নয়, আমেরিকাকে উপসাগরীয় দেশগুলোর হুঁশিয়ারি। ইসরায়েলের ওপর ইরানের সম্ভাব্য হামলার জবাবে উপসাগরীয় এলাকায় অবস্থিত মার্কিন কোনো ঘাঁটি ব্যবহার না করার জন্য যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছে সংশ্লিষ্ট দেশগুলো। পরিচয় প্রকাশ না করার শর্তে এক সিনিয়র মার্কিন কর্মকর্তা বলেন, উপসাগরীয় এলাকার মার্কিন মিত্ররা তাদের ভূখণ্ডে থেকে মার্কিন ঘাঁটি থেকে ইরান কিংবা তাদের প্রক্সিগুলোর ওপর হামলা না চালাতে বলেছেন। উত্তেজনা তীব্র হতে থাকা সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ওমান ও কুয়েত তেল সমৃদ্ধ উপদ্বীপ জুড়ে মোতায়েন হাজার হাজার মার্কিন সৈন্যের উপস্থিতির অনুমোদন সংশ্লিষ্ট চুক্তিগুলো নিয়ে প্রশ্ন তুলছে। ইরানের ওপর প্রতিশোধমূলক মার্কিন হামলার ক্ষেত্রে এসব উপসাগরীয় দেশ তাদের আকাশসীমা দিয়ে মার্কিন বিমান উড্ডয়ন প্রতিরোধ করার পদক্ষেপ নিচ্ছে। উপসাগরে মার্কিন সামরিক ঘাঁটিগুলোতে যুক্তরাষ্ট্র দশকের পর দশক ধরে বিনিয়োগ করছে। এসব ঘাঁটি ইরানের খুব কাছে হওয়ায় এগুলো থেকে সবচেয়ে সহজে ইরানে হামলা চালাতে পারে আমেরিকা। কিন্তু এ ব্যাপারে উপসাগরীয় দেশগুলোর অনীহা বাইডেন প্রশাসনের প্রস্তুতি জটিল করে তুলেছে বর্তমানে। এবং সাবেক মার্কিন কর্মকর্তারা বলেছেন, তারা মনে করেন যে ইসরায়েলের ওপর ইরানি হামলা আসন্ন। পশ্চিমাদের দোটানা যে পরিণতির শিকার হতে পারে ইউক্রেন। চলতি বছরই রাশিয়ার কাছে হেরে যেতে পারে ইউক্রেন, এমন সতর্কবার্তা দিয়েছে যুক্তরাজ্যের জয়েন্ট ফোর্স কমান্ডের সাবেক commander general sir Richard Barnes. সম্প্রতি ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেন তিনি। জেনারেল স্যার রিচার্ড বার্নস বলেন, এই বছরই ইউক্রেন যুদ্ধে হেরে যাওয়ার ভয়াবহ ঝুঁকিতে রয়েছে। কারণ হিসেবে তিনি উল্লেখ করেন, এখনই ইউক্রেন ভাবতে শুরু করেছে তারা এই যুদ্ধে জিততে পারবে না। এমন ভাবনা চলে এলে কেউ লড়াই করে মরতে চাইবে না, এটাই স্বাভাবিক। ইউক্রেন দাবি করছে তারা এই মনোভাবে নেই, তবে ধীরে ধীরে অস্ত্রাগারে মজুদ ফুরিয়ে আসতে শুরু করেছে, কমছে সেনা আর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এই অবস্থায় আর কতদিন রাশিয়াকে আটকে রাখা যাবে তা দেখার বিষয়। স্যার রিচার্ড বার্নস বিবিসিকে বলেন, রাশিয়ার অবস্থান একদম পরিষ্কার, ফ্রন্ট লাইনে তারা এগিয়ে যাচ্ছে, এটা আমরা দেখতে পাচ্ছি। এমনকি যুদ্ধক্ষেত্রে তারা সেনা, অস্ত্র, কামান বাড়িয়েই চলছে। এর বিপরীতে পশ্চিমাদের দোটানার কারণে ইউক্রেন আর তেমন অস্ত্র পাচ্ছে না।